হ্যালো গালিয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকার তলে আছেন। অনেকদিন ধরেই তো আমরা সবাই গালিব আবরার ভাইয়ের গল্প পড়ছি এবং শুনছি, কিন্তু আমরা কি আসলে সবাই তার আসল পরিচয়টা জানি? চলুন তাহলে আজ আমরা তার আসল পরিচয়টা জেনে নেই। তিনি আসলে কে, তিনি কোথা থেকে আসছেন, কেমন করে তিনি এত সুন্দর সুন্দর গল্প এবং এত ভয়ঙ্কর গল্প আমাদের সামনে উপস্থাপন করেছেন, এটাই আজ জানবো। তো তার পরিচয়টা জানার আগে আমরা বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আমরা মূল কথায় চলে যাই। একটা সত্য ঘটনা বলি। আমাদের এলাকার গণকবরস্থানে এক অজ্ঞাত লোককে দাফন করা হয়েছিল। তার কোনো পরিচয় পাওয়া যায়নি। ডাকাতরা তাকে মেরে সাথে থাকা সবকিছু নিয়ে গিয়েছে। তাই এলাকার চেয়ারম্যান সার্বিক সহযোগিতায় তাকে গণকবরস্থানেই দাফন করা হয়েছিল। তার ঠিক 2 দিন পর আমি রাতের বেলা ওই কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম। তখন কবরস্থানের প্রাচীরের ওপর কাউকে বসে থাকতে দেখতে পেলাম। এদিক দিয়ে আমি রোজ যাতায়াত করি, কখনোই অস্বাভাবিক কিছুর সম্মুখীন হইনি। তাই আমি ভয় না পেয়ে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই কে আপনি? এখানে এত রাতে বসে আছেন কেন? সে তার মাথা নিচু করে গোঙানির মতো শব্দ করে কিছু একটা বলল, আমি বুঝতে পারলাম না। আরেকটু এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, স্পষ্ট করে বলুন, আপনার কথা বোঝা যাচ্ছে না। এবার সে মুখে কিছু না বলে আঙুলের ইশারায় আমাকে সেই কবরের দিকে ইঙ্গিত করলো যেটা 2 দিন আগে দেওয়া হয়েছিল ওই অজ্ঞাত লোককে। আমি কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম, আপনি কি তার কোনো আত্মীয় বা চেনা পরিচিত কেউ? সে মাথা নেড়ে না সূচক জবাব দিল। আমি একটু বিরক্ত হয়ে বললাম, ধুর মশাই, তাহলে কে আপনি? লোকটা মোটা গলায় বলল, আমি ওই কবরেরই বাসিন্দা। এটা শুনে আমার ভেতরটা কেঁপে উঠল রীতিমতো। এতক্ষণও আমি তার মুখ দেখতে পাইনি, সে মাথা নিচু করে ছিল। আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কি বলছেন আপনি? আমাকে ভয় দেখানোর চেষ্টা করবেন না। সে মাথা তুলে অদ্ভুত এক হাসি দিয়ে বলল, আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই। এই অজানা অজানা জায়গায় আমার ভালো লাগছে না। যখন সে মাথা উঠিয়েছিল তখন তাকে দেখে আমার আর চিনতে বাকি রইল না এটাই সেই লোক যাকে 2 দিন আগে কবর দেওয়া হয়েছিল। আমি ভয়ে শিউরে উঠে দৌড় দিতে নিলে এক অদৃশ্য শক্তি আমাকে টেনে হিঁচড়ে কবরস্থানের দিকে নিয়ে যেতে লাগলো। আমি চিৎকার করছি, কিন্তু সেটা আমি নিজেই শুনতে পাচ্ছি না। আমার গলার আওয়াজ যেন আমার মুখেই আটকা পড়লো। মনে হচ্ছিল ঠোঁটগুলো কেউ সেলাই করে দিয়েছে। বড় অনেক দোয়া দরুদ আসলেও মুখে সেটা উচ্চারণ করতে পারছিলাম না।
ওই লোকটা ভয়ানকভাবে হাসতে হাসতে বলছে, এখন আমার জায়গায় তুই থাকবি আর আমি তোর হয়ে বেঁচে থাকবো, দেখ অন্ধকার কবরে কেমন লাগে। আমি অনেক চেষ্টা করেও তার থেকে নিজেকে ছাড়াতে পারলাম না। আমাকে টেনে সেই নতুন কবরের সামনে নিয়ে যাওয়া হলো। আমি আর সহ্য করতে না পেরে এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেললাম। শেষ মুহূর্তে ভেবেছিলাম জ্ঞান হারালে হয়তো বেঁচে যাব, কিন্তু সত্যিই কি সবসময় জ্ঞান হারানোর পর নিজেকে বাড়ির বিছানায় আবিষ্কার করা যায়? আশেপাশে মা বাবা আর বাড়ির লোকজন দাঁড়িয়ে থাকতে দেখা যায়? তাহলে চলুন দেখে আসি জ্ঞান হারানোর পরে ভিন্ন কিছু ঘটতে পারে কিনা। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি একটা ঘুটঘুটে অন্ধকার জায়গায় আমার শরীর পুরো কাপড় দিয়ে পেঁচানো। আমি বুঝতে পারছি না আমি কোথায় আছি, হাত পা কিছুই নাড়াতে পারছি না। শক্ত করে কাপড় দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে আমাকে। অন্ধকারে নিজেকে দেখতে পাচ্ছি না। চিৎকার করে ডাকছি, কেউ আছেন? আমাকে বের করুন এখান থেকে, আমাকে বাঁচান। কিন্তু আমার কণ্ঠ প্রতিধ্বনি হয়ে আমার কাছেই ফিরে আসলো। মনে হচ্ছিল আমি খুব ছোট্ট একটা বন্ধ ঘরে আবদ্ধ। আমার কণ্ঠ চারদিকে বাড়ি খেয়ে আমার কানেই বাজছে। অনেক শক্তি খাটিয়ে কাপড়ের প্যাঁচ থেকে নিজেকে ছাড়িয়ে নিলাম। কাপড়টা খচখচ করে শব্দ করছিল, নতুন কাপড় বোধ হয়। ভেবেছিলাম এবার হয়তো আমি মুক্ত, কিন্তু এ কি, যেদিক হাত দেই সেদিকেই ভেজা নরম মাটির দেয়াল। উপরে হাত দিলে বাঁশের কাচির মতো কিছু অনুভব করলাম। অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না। তাহলে কি আমি এখন কবরে? এটা ভাবতেই গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। অস্থির হয়ে আশপাশ হাত নাড়াতে লাগলাম আর আমার পুরো শরীর শক্তি দিয়ে চিৎকার করলাম, কিন্তু কেউ সেদিন আমার চিৎকার শুনেনি। আমি কান্না করতে করতে সাহায্য প্রার্থনা করেছিলাম। হঠাৎ একটা কণ্ঠ শুনতে পেলাম, একটা চিৎকার করে লাভ নেই, তোমার আর্তনাদ কেউ শুনতে পাবে না। আমি আঁতকে উঠে জিজ্ঞেস করলাম, কে? কে? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? দয়া করে আমাকে এখান থেকে বের করুন, আমি মারা যাইনি, আমাকে বের করুন। ওপাশ থেকে একটা তাচ্ছিল্যের হাসি ভেসে আসলো। তারপর বলল, আমি তোমাকে কিভাবে সাহায্য করব? আমি নিজেই তো এই কবরের বাসিন্দা, 34 বছর ধরে এখানে বসবাস করি। আমি তার কথা শুনে যেন থমকে গেলাম। ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, আপনি যদি মারাই না যান তাহলে আপনি কথা বলছেন কিভাবে আমার সাথে? ওপাশ থেকে অদ্ভুতভাবে বলল, মুর্দাই তো মুর্দার সাথে কথা বলবে ভাই, তাই না? আমাদের কথা, আমাদের আর্তনাদ জমিনবাসী কখনোই শুনবে না। আমি চিৎকার করে বললাম, কিন্তু আমি তো মুর্দা না, আমি মারা যাইনি। আপনি কি বুঝতে পারছেন না আমার কথা? সে বলল, মুর্দা কখনো তার মৃত্যু মেনে নিতে পারে না। তুমি মেরে গেছো, আর এটাই তোমার ঘর। এখন থেকে চিৎকার করে অন্য মুর্দাদের বিরক্ত করো না। আমি আবারও চিৎকার করতে নিলে বুঝতে পারলাম আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। আমার মুখের জায়গায় কিছুই নেই, গোঙানির মতো শব্দ ছাড়া আর কিছুই করতে পারলাম না। এভাবে কয়দিন কয় রাত কেটে গিয়েছে জানি না। আমি পানি তৃষ্ণায় ছটফট করছিলাম, গলা শুকিয়ে মরুভূমির মতো হয়ে গিয়েছে, ক্ষুধায় পেট আমার পিঠের সাথে লেগে গিয়েছে। আমি তিলে তিলে সেই কবরেই মারা যাই। আমার লাশও কেউ খুঁজে পায়নি সেদিন। অবশেষে আমিও মেনে নিলাম নিজেকে একজন মুর্দা হিসেবে।
হয়তো কেউ খুঁজেইনি কখনো আমাকে। ওই মৃত লোকটা হয়তো আমার রূপ ধরে সবার সামনে চলাফেরা করছে। আমার পরিবার তাকে নিজেদের সন্তান মনে করে আছে, অথবা হতে পারে সে পরিবারের কাছে ফিরে গেছে। আমি সারা জীবনের জন্য নিখোঁজ হয়ে গেছিলাম, হয়তো আমাকে খুঁজে পায়নি কেউ কখনো। জানি না কি হয়েছিল আমি মারা যাবার পর। এমনও হতে পারে এখন যে গালিব আবরার আপনাদের কাছে গল্পটা পাঠিয়েছে সে আসল গালিব আবরার না, বরং সেই অপঘাতে মরে যাওয়া অজ্ঞাত লোকটা। এই পৃথিবীতে মানুষের মতো রূপ বদলের অভিনয় কেউ করতে পারে না। আপনার আশেপাশের সবাই যে আপনার চেনা সেই মানুষটা, এটা নাও হতে পারে। হতে পারে তার মুখের অন্য কেউ সত্তা। আপনি কিভাবে নিশ্চিত আপনার পাশে বসা মানুষটা, আপনার সাথে শুয়ে থাকা মানুষটা, আপনার সাথে খাবার খাওয়া মানুষটা, আপনার সেই চেনা মানুষটা? আপনার পাশে সবাই সন্দেহজনক। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, কাউকে নিজের সম্পর্কে সবকিছু জানাবেন না। সো বন্ধুরা, এটাই হয়তো গালিব আবরার ভাইয়ের আসল পরিচয়। তিনি আসলেও কি মানুষ কিনা সেটা কেউ আমরা বলতে পারবো না। তিনি আসলে কি আমাদের সেই গালিব আবরার ভাই কিনা সেটাও আমরা কেউ বলতে পারবো না। কারণ তিনি যে রহস্যজনক ঘটনা আমাদের সামনে তুলে ধরেন, আদৌ কি কোনো মানুষের পক্ষে এইসব ঘটনা তুলে ধরা সম্ভব? এটা খুবই সন্দেহজনক। তাই আমাদের তো মনে হচ্ছে না যে তিনি আসলে কোনো মানুষ, হতে পারে তিনি অন্য কোনো জগতের অন্য কেউ একজন। সো আজ তাহলে এই পর্যন্তই ছিল। আমরা তার পরিচয় সম্পর্কে আরো কিছু জানবো ইনশাল্লাহ সামনে। যদি তিনি মানুষ হন তো মানুষ, আর যদি অন্য জগতের কেউ হন সেটাও আমাদের জন্য ভালো, কারণ আমরা তার মাধ্যমেই এত সুন্দর সুন্দর গল্প উপভোগ করতে পারছি। সো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।